হাই, আমার নাম লিম, আমি একজন মালয়েশিয়ান চাইনিজ। তো আমি Bangla ভাষার প্রতি খুব আগ্রহ, কারণ আমার একটা বন্ধু ছিল, তার বাড়ি তো কিশোরগঞ্জ ছিল। প্রথম দুই হাজার একুশ সাল থেকে আমি Bangla ভাষা শিখতে শুরু করছি। তো বর্তমানে দুই হাজার চব্বিশ, তো তিন বছর হয়ে গেছে। তো Bangla ভাষা বলতে তেমন তো ভালো বলতে পারি না, তবে তবে এখনো মানে আমি চেষ্টা করতেছি Bangla ভাষা বলার জন্য। তো বাংলাদেশে বিষয় আমি অনেক কিছু জানি, মানে বাংলাদেশের জেলা ধরো অনেক জেলা আমি জানি, কিশোরগঞ্জ, যশোর, আবার বরিশালে। তো এর আগে মানে সিলেটি ভাষা শিখতে চেষ্টা করছি, তবে এখনো শিখতেছি। তো যদি কেউ শিখাইতে তাহলে মানে আমি আরো শিখতে চাই। বাংলাদেশের মানুষ তো আসলে খুব ফ্রেন্ডলি, তারা ব্যবহার আচরণ খুব ভালো। আবার আমার কিছু বন্ধু আছে, মানে আমার Bangla ভাষা মানে অনেক শিখাইছে, তো তিন চারজন আছে, ওরা খুব ভালো, আমাকে খুব সাহায্য করছে। গান গজল পারি, গান পারি না। আমি চাঁদকে বলি তুমি সুন্দর না আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি না আমার মায়ের মতো।